আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই বিয়ের সিজনে এত সুন্দর সুন্দর গহনা ভাইয়া নিয়ে এসেছে আপনাদের জন্য আনন্দ জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান আমাদের,
একেবারে একদম মানে আপডেট একটা কালেকশন দেখায়, কোরিয়ান ডিজাইন। দেখেন এটা একেবারে সফট, একেবারে ইউনিক একটা ডিজাইন।
এত সুন্দর কোরিয়ান ডিজাইন, এটা
আমি চ্যালেঞ্জ যে এই ডিজাইনটা যেই পরবে একটু পেনফুল হবে না, একদম সফট।
অনেক সুন্দর।
এটার ওজন হচ্ছে তিন ভরি দুই আনা ওজন।
তিন ভরি দুই আনা ওজন হবে এটার।
এই যে দেখেন, এটা এইভাবে যদি আমি হাতে চাপ দিই কিচ্ছু হবে না, সফট, অনেক ইজিলি ক্যারি করতে পারবে, ব্যবহার করতে পারবে। অনেক সুন্দর একটা কালেকশন। আর এটার আপনার এই ডিজাইনটাও একেবারে আপডেট। আমরা কালেকশন সেল করছি কিন্তু এই ধরনের ডিজাইন খুবই কমই পাইছি রিয়াল। দেখেন
এই যে অনেক সুন্দর কিন্তু এটা।
যে এটার পাশাপাশি আরেকটা কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার মানে পাশাপাশি একটা ডিজাইন, এই যে এটা দেখুন, এটা আরো সুন্দর।
এই যে
এটাও কোরিয়ান ডিজাইন না ভাইয়া?
কোরিয়ান ডিজাইন, হ্যাঁ আমি ডিজাইনটা ধরে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এটা আরো সুন্দর, এই দুই সাইডে দুই রকম,
দুই সাইডে দুই রকম ডিজাইন। একটা সাইডে তো একদম ঝাড় দেওয়ার মতন আছে, আরেক দিক দিয়ে আপনার সুন্দর একটা ডিজাইন আছে, রোজ গোল্ড আপনার এই ইয়েলো কালার এবং থ্রি ডি কালেকশন, যেটা নাকি আপনার এই সিলভার কালার আছে।
এবং খুব ফিনিশটা অনেক ভালো। হুম, তো এটার ওয়েটটা বলে দিই,
এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা ওয়েট একটু বেশি, কারণ এগুলি যত আপনার ডিজাইন ভালো হবে তত ওয়েট বেশি হয়। চার ভরি আটান্ন ওজন।
এটা হচ্ছে চার ভরি আট আনা এটার ওয়েটটা। আচ্ছা আচ্ছা
এটা চলে গেল। তারপর কোরিয়ান ডিজাইনের উপরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে
আচ্ছা, এটা একদম ম্যাট গোল্ড কালার আর কি, এত সুন্দর,
যে আপুরা ঈদে কেনাকাটা করতে পারে না, ঈদের পরে অপেক্ষায় ছিল যে নিউ কালেকশনের জন্য, ঈদে তেমন একটা কালেকশন আসে নাই, তাদের জন্য এই ধরনের কালেকশনগুলো আমি বলবো যে পারফেক্ট। যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কারণ এই কালেকশনগুলো আর আসবে না, এটা মাস্টার কপি।
অনেক সুন্দর আসলে।
হ্যাঁ, এটার ওজনটা আমি বলে দিচ্ছি তিন ভরি আটানা ওজন,
তিন ভরি আট আনা এটার ওজনটা।
তিন ভরি আটানা ওজন চলে গেল।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি থ্রি লেয়ারের একটা সুন্দর কালেকশন, পিওর গোল্ড কালারের,
তারপর আমি আর একটু দেখিয়ে দিব থ্রি ডি কালেকশন। এই যে এটা ওজন হচ্ছে তিন ভরি বারো আনা ওজন।
তিন ভরি বারো আনা এটার ওজন।
দেখেন বুকটা ভরে থাকবে একেবারে,
হুম, খুব সুন্দর একটা ডিজাইন। আসলে প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, একটার থেকে একটা সুন্দর।
অনেক সুন্দর। তো অনেক কালেকশন আছে, যে এখানে আছে, এখানে আছে, তো পরে ইসে করি, হ্যাঁ এখানে আছে, অনেক রকম ডিজাইন আছে আমাদের শোরুমে ভরে আছে।
এখানে অনেক কালেকশন আছে, এই যে এদিকে আছে অনেক, প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো শোরুমে আসবেন অবশ্যই, আনন্দ জুয়েলার্সে আসবেন। এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর দুইশো দুই নম্বর শপে চলে আসবেন। আর হটলাইন নাম্বার আছে ভাইয়াকে, আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।